প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপু? আপনার নাম কি?
আমার নাম জান্নাত।
জান্নাত, খুব সুন্দর নাম।
হুম।
জান্নাত আপু থাকেন কোথায়?
চাপাই।
হ্যাঁ, চাঁপাইনবাবগঞ্জ।
চাপাই। হুম।
আচ্ছা, বাড়িঘর আছে?
বাড়িঘর মানুষের বাড়ি ভাড়া থাকে, নিজস্ব বাড়ি নেই।
মান বাড়ি নেই। তো দেশ গ্রামে তো বাপদাদার সম্পত্তি থাকে, তো আপনার কোনো সম্পত্তি নাই?
না, সম্পত্তি থাকলে কি আর মানুষের বাড়ি ভাড়া থাকে?
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে নিজের মা নাই, সৎ মা আছে, বাবা আছে, ছোট একটা ভাই আছে।
আচ্ছা, তো ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য কি, কষ্ট আছে, অনেক কষ্ট। যে ভাই আমার পাশে থাকবো, আমার দায়িত্ব নেব, সেই ভাইটার লোকে আমি কথা বলবো, সেই ভাইয়ের লোকে আমি মনের মতন হইলে তার কাছে বিয়ে বসতে পারবো।
আপনার কি আগে পরে বিয়ে হয়েছিল?
না।
আচ্ছা, বয়স কত হবে?
আঠারো। জীবনে প্রতিবেদন করিনি, বুঝছেন, প্রথম।
আচ্ছা, এই যে বলেন বাপদাদা, বাবা বাবা আছে আপনার?
বাবা আছে, সৎ মা আছে।
সৎ মা আছে। বাবা কি করে?
বাবা বুড়ো মানুষ, বসে থাকে, কোনো কাজকর্ম করে না।
আপনি মনে হয় কিছু করেন?
আর মানুষের বাড়ি মেশিনের কাজ করি আমি।
ও, তো আজকাল তো আপনারা যে অবস্থা দেখলাম, কারণ নিজেদের কোনো ভিটামাটিও নাই, ছেলেরা তো টাকা পয়সা ছাড়া বিয়ে শাদী করতে চায় না।
হুম। না, ওইটাই তো কথা।
তো আপনার কি এভাবে আসলে কি বিয়ে হবে?
যদি ভাগ্য থাকে ভাই, রিজিকে থাকে, নসিবে থাকলে ভালো একটা মনের মানুষ পাইলে তার কাছে বিয়ে বসবো।
তো এখন মনে করেন ইউটিউবের মাধ্যমে ভালো একটা মানুষ পেয়ে গেলেন, তো তার সাথে প্রতারণা করবেন না তো আবার?
হুম। না।
তার টাকা পয়সা খায় আবার নাম্বার বন্ধ করবেন না তো?
না, কেন নাম্বার বলো কেন?
অনেকে তো বলে আপনার নাকি নাম্বার বন্ধ করেন।
শুনেন ভাই, যার নুন খাই তার গুণ গাওয়া লাগবো, নাইলে কিন্তু কইব না।
আচ্ছা, এই বিপদের মাঝে যে আপনাকে নুন দিবে আপনার তার গুণ গেবে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হুম।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার আছে।
নাম্বারটা কি বলতে পারেন?
না, হ্যাঁ বলতে পারবো ভাই।
পড়াশোনা জানা আছে আপনার?
গরিব মানুষ, খাইতে না পারলে লেখাপড়া কেমনি করবো?
আচ্ছা, তো নাম কি বললেন?
জান্নাতে।
তো দর্শক আপনারা জান্নাত আবার কথা শুনলেন, তার নাম্বারটা zero one seven two nine double five double six three one. নাম্বারটা আবারও বলছি, zero one seven two nine double five double six three one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।